নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম বন্ধুরা। তোমরা এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থেকো বন্ধুরা। প্রথমেই দেখো দুধ নিয়েছি, যেটা আমি ঠান্ডা করে তারপর আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম, রেখে তারপর আমি তৈরি করে নিচ্ছি। দেখো এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। দুধের মধ্যে আম দিয়ে যে কোনো ধরনের রেসিপি খেতে খুব ভালো লাগে। চলো একটি জার আমি নিয়ে নিয়েছি, যেটা কিনা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেখো প্রথমেই দিয়ে দিচ্ছি চিনি। তোমরা তোমাদের পরিমাপ মতো চিনি দেবে, যে বেশি মিষ্টি খেতে পছন্দ করো বেশি মিষ্টি দেবে, যে কম খেতে পছন্দ করো কম দেবে। আমি আমার পরিমাপ মতো মিষ্টি দিয়ে দিলাম। তাহলে চিনি দেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আম আর দুধ এক জায়গায় করে রেখেছিলাম, সেটা আমি জারে ঢেলে দেব। ঢেলে দেওয়া হচ্ছে। চলো এবার যে আটিটা রয়েছে সেটা আমি ভালো করে চিপকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চলো দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ কালারটা বেশ ভালোই লাগছে। চলো এবার আমি ঢেকে দিলাম। খুব সুন্দরভাবে মিশ্রণটা তৈরি করে নেব। এই রেসিপিটা গরমের মধ্যে খেতে খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। দেখো একদম তৈরি হয়ে গেছে মিশ্রণটা। আরও কিছুটা টাইম আমি একটু ঘুরিয়ে নেব। দেখো কত সুন্দরভাবে ঘোরানো হচ্ছে, যত ঘোরানো হবে তত খেতে ভালো লাগবে। একদম তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটাও বেশ ভালোই এসেছে। খুব অল্প উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে এই Mangomilkshake রেসিপিটা তৈরি হয়ে যায়। অতি সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। চলো এবার দুটো গ্লাস নিয়েছি, এবার গ্লাসের মধ্যে আমি ঢেলে নেব। পরিমাপ মতো Mangomilkshake দেওয়া হচ্ছে। আমের দিনে Mangomilkshake হবে না এটা কখনো হয় না, তাই না বন্ধুরা?
চলো অপর একটা গ্লাসে ঢেলে নেওয়া হচ্ছে। চলো পরিমাপ মতো গ্লাসে দিয়ে দেওয়া হলো। পাকা আমের ক্ষেত্রে এই রেসিপিটা খুব ভালো হবে। দেখতে পাচ্ছ ঢালা হয়ে গেছে। এবার আমি কিছু বরফ নিয়েছি, দেখো টুকরো করা বরফ, সেই বরফগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ফ্রিজের দুধটাও ঠান্ডা রয়েছিল, এবার আইস কিউবগুলো পড়লো, খেতে খুব ভালো লাগবে। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা Mangomilkshake তোমরা এভাবেই বাড়িতে বানিয়ে সবাইকে পরিবেশন করো। তোমাদের কাছে এই Mangomilkshake রেসিপিটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না বন্ধুরা। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, বাই বাই বন্ধুরা। Thanks for watching.